বাংলাদেশের দক্ষিণ অঞ্চল খুলনার খুবই জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটি রান্না হচ্ছে ঘিলু ভরা ছোটো ছোটো কাঁকড়ার ভুনা। এই রান্নাটা খুবই সুস্বাদু আর ঘিলু ভরা ছোটো ছোটো কাঁকড়া খেতে খুবই সুস্বাদু হয়, অনেক সময় মাছ মাংসের স্বাদকেও হার মানায়। সামুদ্রিক এই ছোটো কাঁকড়ার স্থানীয় নাম মৌ কাঁকড়া, অনেকে একে চিতি কাঁকড়াও বলে থাকে। এই কাঁকড়াগুলো প্রত্যেকের ঘেরেতে এমনিতেই হয়। অমাবস্যা বা পূর্ণিমার সময় এই কাঁকড়াগুলো ধরা পড়ে বেশি। আর এই ছোটো কাঁকড়া ঘিলুতে ভরা থাকে বলে এগুলোর স্বাদও অনেক বেশি। শুরুতেই কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে তারপর পাগুলো কেটে নিতে হবে। আর কাঁকড়ার দুই পাশের যে শক্ত খোলা থাকে সেটাও ফেলে দিতে হবে। ভেতরের অংশে সামান্য একটু ময়লা মাটি থাকে, যেটা ঘিলুর একদম পাশেই, সেটা শুরুতেই ফেলে দিতে হবে। তারপর দুই পাশে ছোটো ছোটো কিছু ময়লা অংশ থাকে, সেটা ফেলে দিলে আর হজমের কোনো সমস্যা হয় না। কাঁকড়ার ভিতরে ময়লা মাটি যত সুন্দর করে পরিষ্কার করা যায় ততই খাওয়ায় কোনো সমস্যা হয় না। গরমে এই কাঁকড়াগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়, তবে পরিমাণে একটু কম করে খেলে আর কোনো সমস্যা থাকে না। কাঁকড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ক্যালসিয়াম রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়, আবার ক্যান্সারের ঝুঁকিও কমায়। তাই কাঁকড়া খাওয়ার উপকারিতাও অনেক বেশি। এই রান্নাটা একটু তেল মশলা দিয়ে তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। কাঁকড়াতে মাছের চেয়ে আষ্টে গন্ধটা একটু বেশি, তাই একটু বেশি পরিমাণে তেল মশলা দিয়ে তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। কাঁকড়ার পরিমাণ অনুসারে 2 চামচের মতো তেল দিয়েছি, একটু বাড়িয়ে দিলে তেল খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজ কুচিগুলো একটু বাড়িয়ে নিলাম, হালকা নেড়ে চেড়ে নিয়ে এবার বাটা মশলার মধ্যেই জিরা, ধনিয়া, শুকনো মরিচ বাটা দিয়েছি। আর গরমের কারণে ঝাল একটু কমই দিলাম, আর আস্ত কাঁচামরিচও রেখেছি, যেটা পরে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এভাবে হালকা আছে 1 থেকে 1.5 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি।
যখন তুমি থাকো।
মশলাটা যত সুন্দর কষানো হয় ততই রান্নাটা খেতে বেশি টেস্টি হয়। সামান্য পরিমাণে জল এবং অল্প করে চিনি দিয়েছি, যেহেতু লবণ জলের কাঁকড়া হালকা একটা নোনতা স্বাদ থাকে। সামান্য চিনি দিয়ে কাঁকড়াগুলো রান্না করলে খেতে দুর্দান্ত স্বাদ হয়। মশলা দিয়ে এভাবে কষিয়ে নেওয়ার পর ধুয়ে রাখা কাঁকড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম। ঘিলু ভরা কাঁকড়ার রান্নার পদ্ধতিটা একটু ভিন্ন। কাঁকড়াগুলো খুব একটা নাড়াচাড়া করব না, এভাবে আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে তেল মশলার উপরে ছেড়ে দিলাম। এবার হালকা আছে 2 মিনিটের মতো ঢেকে রেখেছি, তাহলে ঘিলুটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। তারপর নেড়ে চেড়ে দিলেও খুব একটা ঘিলু নড়াচড়া করবে না, শক্ত হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে রেখেছি। আর এভাবে হালকা আছে একটু পরপর নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কাঁকড়া যত সুন্দর করে কষিয়ে রান্না করা হয় ততই খেতে দারুণ লাগে। এভাবে 2 মিনিটের মতো হালকা আঁচে কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেব। কাঁকড়ার রান্নায় যত মাখা মাখা হয় ততই ভালো লাগে। অল্প একটু জল দিয়েছি আর রান্নাটা তৈরি করতে বেশি সময়ও লাগে না, তাই গরম মশলা বাটা আর কাঁচামরিচ দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দেব। আর কাঁকড়া রান্নার সময় নাড়াচাড়া খুবই সাবধানে আস্তে আস্তে করতে হবে, তাহলে ঘিলুগুলো কাঁকড়া থেকে সরে যাবে না। এভাবে নেড়ে চেড়ে দিয়ে আবারও হালকা আছে 1 থেকে 2 মিনিটের মতো ঢেকে রাখবো, তাহলে কাঁকড়ার ভেতরের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে আর সুন্দর সেদ্ধও হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে রেখেছি। আর এবার হালকা আঁচেই একটু নেড়ে চেড়ে দিয়ে জলটা আর একটু শুকিয়ে নেব। আর ঝুল মাখা মাখা হলে তেলটা উপরে উঠে আসলে নামিয়ে নিতে হবে। এই রান্নাটা খুব কম সময় হয়ে যায় আর খেতে দুর্দান্ত স্বাদ। ঘিলু ভরা কাঁকড়ার স্বাদই আলাদা। এই রান্নাটা একটু তেল মশলা দিয়ে তৈরি করলে খেতে খুবই সুস্বাদু হয়। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।